গরুর মাংস রান্না করার ক্ষেত্রে কিছু ব্যাপার মাথায় রাখতে হয়, যেমন রান্না শেষে গরুর মাংসের কালারটা কেমন এসেছে, মাংসটা সিদ্ধ হয়েছে কিনা, আর মেন কথা হচ্ছে মাংসটার টেস্ট কেমন হয়েছে। মাংসের কালার এবং টেস্ট যদি ঠিক থাকে তাহলে বুঝতে হবে যে পারফেক্টভাবে মাংসটা রান্না হয়েছে। আর মাংসটা পারফেক্টভাবে রান্না করতে চাইলে অবশ্যই মশলাটা ঠিকঠাক রাখতে হবে। আজ আমি আপনাদেরকে এক কেজি গরুর মাংস রান্না করে দেখাবো নতুন আলু দিয়ে, আর কিভাবে আপনারা মশলার পরিমাণটা ঠিক রেখে গরুর মাংসটা রান্না করবেন আজকের ভিডিওতে সেটি দেখিয়ে দিব। আশা করছি আজকের এই ভিডিও দেখে আপনারা যদি মাংসটা রান্না করেন তাহলে আপনাদের মাংসটা এরকম সুন্দর কালার আর টেস্টি হবে। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। আজ আমি বাটা মশলা তরকারিটা রান্না করব। এখানে আমি কিছু মশলা নিয়েছি। ধনিয়া এক চা চামচ নিয়েছি, জিরা এক চা চামচ নিয়েছি, কোয়াটার চা চামচ নিয়েছি মৌরি, হাফ চা চামচ নিয়েছি কালো গোলমরিচ, আটটা নিয়েছি লং, চারটা নিয়েছি ছোট এলাচ। এখানে আমি নিয়েছি দেড় ইঞ্চি করে তিনটা দারচিনি। আর এই সবগুলো মশলা আমি শিলপাটায় বেটে নিব। এখানে আমি মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ নিয়েছি, এতে করে তরকারিটা ঘন হবে। এখানে আমি দুই টুকরো আদা নিয়েছি, আর এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের রসুন, এখানে দশটা কোয়া হবে। আলু নিয়েছি ছয়টা। আলু আর পেঁয়াজটাকে ধুয়ে কেটে নিচ্ছি। আদা রসুনটাকে ছিলে পরিষ্কার করে কেটে তারপরে বেটে নিচ্ছি শিলপাটায়। এখানে আমি হাড় চর্বি সহ এক কেজি গরুর মাংস নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা রসুন। এখানে আমি সবটুকু দিয়ে দিচ্ছি। মেজারমেন্ট চামচে মাপলে এখানে দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট হবে। এখানে দিয়ে দিচ্ছি শুকনো মশলাগুলো যেগুলো বেটে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি চার চামচের এক চা চামচ ভরে। হলুদ দিয়ে দিচ্ছি চার চামচের এক চামচ ভরে। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি চার চামচের তিন চামচ সমান করে। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, যে পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছি। তেল দিয়ে দিয়েছি তিন টেবিল চামচের মতো, কারণ আমার মাংসের ভেতরে চর্বির পরিমাণটা একদমই কম, তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তাছাড়া আলু দিব। এবার হাত দিয়ে মাংসের সাথে সবগুলো মশলা ভালোভাবে মেখে নিচ্ছি। এই কাজটা হাত দিয়ে করলেই বেশি ভালো হয়, মাংসের গায়ে গায়ে মশলাটা সুন্দরভাবে মাখানো হয়। মাংসটা মাখিয়ে নিয়েছি। এবার আমি হাতটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো পানি দিয়েছি। এবার মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। ফিরে আসলাম আধা ঘন্টা পর। এবার মাংসটাকে চুলায় বসিয়ে দিব। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে দশ মিনিট মাংসের তরকারিটাকে জাল করেছি। দেখতেই পাচ্ছেন মাংসের ভেতর থেকে কিন্তু এক্সট্রা পানি ছেড়ে এসছে। এবার চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে মাংসের তরকারিটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় চল্লিশ মিনিট। ফিরে আসলাম চল্লিশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন মাংসের পানিটা কিন্তু অনেকটাই টেনে গেছে আর মাংস থেকে কিন্তু তেল বের হয়ে আসছে। আমি একটি মাংস একটু আপনাদেরকে দেখাচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। এখনো কিন্তু মাংসটা কিছুটা কাঁচা রয়েছে, সিদ্ধ হয়নি। গরুর মাংস সিদ্ধ হতে সময় একদম কম লাগে, আবার কিছু গরুর মাংস সিদ্ধ হতে সময় বেশি লাগে। মাংস রান্নার ক্ষেত্রে ফিক্স করে বলা যায় না যে মাংসটা সিদ্ধ হতে কতক্ষণ সময় লাগবে। আমি চুলার আঁচ একই রকম রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরো দশ মিনিটের জন্য।
ফিরে আসলাম দশ মিনিট পর, দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা আরো সুন্দর হয়ে গেছে। মাংসের ঝোল টেনে একদমই তেল বের হয়ে আসছে। এ পর্যায়ে মাংসটাকে আর কষাবো না, এর ভেতরে দিয়ে দিব আমি আলু। নতুন আলু সিদ্ধ হতে কিন্তু সময় লাগে না, অল্প সময়ের ভেতরে হয়ে যায়, মেবি পাঁচ থেকে দশ মিনিটের ভেতরে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যায়। তাই নতুন আলু দিয়ে মাংস রান্না করলে মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে তারপর আলুটা দিয়ে দিবেন। এবার আলুটাকে মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নেব। চুলার আঁচ মাঝারি করে দিয়ে আলুটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। মাঝে মাঝে ঢাকনা খুলে আলুটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। প্রায় দশ মিনিট আলুটাকে মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি আর আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে মাংসের ভেতরে আমি পানি দিয়ে দিব। এখানে আমি গরম পানি দিয়েছি হাফ লিটারের মতো। মাংসের তরকারিতে আমি ঝোলটা মাখা মাখা রাখবো, আর যেহেতু মাংস আর আলুটা দুইটাই সিদ্ধ হয়ে গেছে তাই ঝোলের পরিমাণটা আমি অতিরিক্ত দিচ্ছি না। এবার চুলার আঁচটাকে মাঝারি করে দিয়ে গরুর মাংসটাকে জাল করে নিব আরো দশ মিনিট। ফিরে আসলাম দশ মিনিট পর, দেখতেই পাচ্ছেন তরকারির ঝোলটা কিন্তু আরো মাখো মাখো হয়ে গেছে। এবার আমি দু একটা আলু ভেঙে দিচ্ছি, এতে করে ঝোলটা অনেক ঘন হবে, ঝোলটা আর পানসে লাগবে না।
আমার মাংসের তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন।
মাংসের তরকারিতে লবণটা ঠিকঠাক আছে। এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরা। এখানে আমি এক চা চামচ ভাজা জিরা দিয়ে দিচ্ছি।
মাংসের তরকারি শেষে ভাজা জিরা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে।
দেখতেই পাচ্ছেন মাংসের তরকারিতে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে।
আর তরকারিটা যে কত ঘন হয়েছে সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
আর এই তরকারির টেস্টটা মাশাআল্লাহ সেই রকম আসছে। তরকারিটা ঠান্ডা হওয়ার পরে কালারটা আরো সুন্দর আসবে। এবার তরকারিটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
তরকারিটা যখন কিছুটা ঠান্ডা হয়েছে দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর আসছে।
আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক এই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবে। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।